প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু খুবই অসহায়, আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান তার মুখ থেকে শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো।
যাক ভালো থাকলে ভালো। আপু আপনার নাম কি?
নাম আখি।
আখি। কাউকে দেননি তো ফাঁকি?
না ভাই, ফাঁকি দেয়নি।
জীবনে কাউকে ফাঁকি দেন নাই? বিয়ে শাদী হয়েছে?
না, বিয়া হয়নি।
বিয়ে হয় না। কি করেন?
সেলাই মেশিনের কাজ করি ভাই, কোনো
সেলাই মেশিনে কাজ করেন। আচ্ছা আচ্ছা, বোরকাটা কি আপনি সেলাইছেন না কিনে আনছেন?
না ভাই, কিনছি
বোরকা তো মাশাআল্লাহ খুব সুন্দর। কত টাকা কিনছেন?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা দিছেন। টাকা পাইলেন কোথায়?
কি করবো, কষ্ট করে কাম করে জমায়া জমায়া কিনছি।
আচ্ছা আপনি
আসতে চাইনি প্রতিবেদনের সামনে, তাও বোরখা দিয়ে আইলাম যে ভাই আমার পছন্দ করবে, আমি চাই ও তার কাছে জীবন সাথী তারে বানাইব। মন আমি চাইছিলাম না এটা জীবনে প্রথম আইলাম।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে আম্মু আছে, আপু আছে, বাবা নেই।
বাবা আছে?
বাবা থাকতেও নেই, বাবা বিয়া করে আমাদের খোঁজ খবর নেয় না। আর আম্মুরে নিয়ে পড়াশোনা করছি সেভেন পর্যন্ত।
আচ্ছা, পড়া পড়াশোনা করছেন? আচ্ছা আচ্ছা, তখন সেলাই মেশিনে কাজ করেন। আচ্ছা, আপনার আর কেউ কাজ করে না, না আপনি একাই করেন পরিবারে?
আমার আম্মু আগে কাজ করতো বাসা বাড়িতে, আম্মু অসুস্থ খাতিরে এখন যাইতে পারে না, এখন আমি কাজ করে সংসার চালাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিয়ে শাদী করবেন নাকি?
বিয়ের শাদী করার আশায় আইছি যে ভাই আমার সত্যি ভালোবাসা বিয়া করবে, ফাঁকি দিবে না, তার কাছে আমি বিয়ে বসে চলে যাব।
সে যদি বিবাহিত হয়?
বিবাহিত হোক কিংবা কালো হোক বয়স্ক হোক কোনো সমস্যা নেই, যে আমরা ভালোবাসা বিয়া শাদী করার আশা দিবে তার কাছে বিয়ে বসে,
আচ্ছা, যে আপনাকে আশা ভরসা দিয়ে রাখতে পারবে সারা জীবন পাশে, তাকে বিয়ে শাদী করবেন।
তাকে বিয়ে শাদী।
তার বয়স কোনো মেটার করে নাই তো? আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বারে ফোন দিলে আমরা পাই।
নাম্বার বলতে পারেন?
আপনি বলেন।
নাম কি বললেন?
নাম আখি।
তো দর্শক আপনার আগের দিন আখির কথা শুনলেন, তো আখি কাউকে দেন ফাঁকি, তো তার সাথে যদি যোগাযোগ করতে চান তার নাম্বারটা হচ্ছে zero one nine one eight four seven nine four double seven. আমি নাম্বারটা আবারও বলছি, zero one nine one eight four seven nine four double seven. তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।